দীঘার দিকে, কারণ শুক্রবার রথযাত্রা, আর ইতিমধ্যেই দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন। শুক্রবার রথযাত্রার শুরু করবেন তিনি। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, সেই সময়কার মুখ্যমন্ত্রী যখন দীঘায় পৌঁছে গেছেন সেই সময়কার ছবি। প্রথমবার জগন্নাথ ধামকে জগন্নাথ ধামে রথযাত্রাকে কেন্দ্র করে উন্মাদনা তুঙ্গে দীঘায়। শুক্রবার রথের দিন নিয়ম মেনে সোনার ঝাঁটা দিয়ে ঝাঁট দেবেন মুখ্যমন্ত্রী, তারপর রথের চাকা গড়াবে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যাবেন দীঘার পুরনো মন্দিরে মাসির বাড়িতে। সৈকত শহরে রথযাত্রার আয়োজন ঘিরে জোর তৎপরতা, উপস্থিত থাকবেন বিদেশিরাও। আর মাঝে মাত্র একটা দিন রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় পৌঁছে গিয়েছেন। শুক্রবার জগন্নাথ ধামে রথযাত্রাকে ঘিরে সেজে উঠছে সমুদ্র সৈকত দীঘা। বৃহস্পতিবার জগন্নাথ মন্দিরে নেত্র উৎসব, পরশু রথযাত্রা। দীঘার রথযাত্রায় তিনটি প্রধান রথ রয়েছে, সেগুলির প্রত্যেকটির আলাদা আলাদা নামও রয়েছে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। এই তিনটি রথের প্রত্যেকটির নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। নন্দীঘোষের কি বৈশিষ্ট্য? নন্দীঘোষ হলো জগন্নাথ দেবের রথ। এই রথের ষোলোটি চাকা রয়েছে। জগন্নাথের রথের রং লাল ও হলুদ, আর তালধ্বজ হলো বলরামের রথ। এই রথের চোদ্দটি চাকা রয়েছে। বলরামের রথের রং কি? লাল ও নীল। আর দর্পদলন হলো সুভদ্রার রথ। এই রথে বারোটি চাকা রয়েছে। সুভদ্রার রথের রং লাল ও কালো। জগন্নাথ দেবের রথের সারথি দারুকা। এই রথটি টানার দড়ির নাম শঙ্খচূড়া। আর সৈকত শহর দীঘায় রথযাত্রা ঘিরে এখন সাজো সাজো রব, সেজে উঠছে জগন্নাথ দেবের মাসির বাড়িও। রথ যেখানে গিয়ে পৌঁছবে দীঘার জগন্নাথ ঘাট, সমুদ্র তীরের পাশের পুরনো জগন্নাথ মন্দির লাগোয়া সেই মাসির বাড়ি মন্দিরের কাজও শেষের পথে। ঠিক কি ছবি আবির রয়েছে আমার সঙ্গে, প্রতি মুহূর্তের আপডেট আমরা আবিরের কাছ থেকেই নিচ্ছি। আবির, এখন একটু জানতে চাইবো, তার কারণ প্রস্তুতি একেবারে তুঙ্গে, ছবিটা ঠিক কিরকম? কারণ সৈকত শহর তো এবছর থেকে জগন্নাথ ধাম।
দেখো, দুটো বিষয়ের মধ্যে থাকছে। প্রথমত হচ্ছে এক, পর্যটকদের আগ্রহ আর অনেকটা বেশি বৃদ্ধি পেয়েছে এবং এই পর্যটকদের আগ্রহ বৃদ্ধি বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে এখানে অর্থনীতির পথ আরো অনেকটা সুগম হওয়া, সেটিকে মাথায় রাখছে হচ্ছে প্রশাসন। আর দ্বিতীয়ত হচ্ছে তুমি জানো যে মন্দির বা রথযাত্রাকে ঘিরে গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গা থেকে যে রাজনৈতিক চর্চা তাকে ঘিরেও শুরু হয়েছে।
তোমাকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে পর্যটকদের সংখ্যা যা এখনো পর্যন্ত রয়েছে, প্রশাসন মনে করছে যে সেই সংখ্যা আরো অনেকটা বেশি বৃদ্ধি পাবে। এমনিতেই হচ্ছে দীঘাতে সৈকত নগরীতে প্রচুর মানুষজন আসেন, বর্তমানে মন্দির এবং রথযাত্রা টানে সেই সংখ্যাটা আরো অনেকটা বেশি বৃদ্ধি পেতে চলেছে এবং তার জন্য যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেটা দেখার জন্য জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসনের যে সমস্ত আধিকারিকরা ইতিমধ্যে এসে পৌঁছেছেন তাদেরকে নির্দেশও দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী। যেখান থেকে রথের টান শুরু হবে এবং মাসির বাড়ি পর্যন্ত যেখানে পৌঁছবে রথের রশিতে টান দেওয়ার সুযোগ মানুষজন পাবেন। এছাড়াও যারা দূরবর্তী জায়গাতে যারা থাকবেন, অর্থাৎ ওই জায়গা পর্যন্ত পৌঁছতে পারছেন না, তারা গোটাটাই লাইভ সম্প্রচার দেখতে পাবেন, কারণ বিভিন্ন জায়গাতে জায়ান্ট স্ক্রিন বসানো হচ্ছে। এছাড়া দীঘার যে সৈকত নগরীর বিভিন্ন রাস্তা, বিভিন্ন জায়গা ইতিমধ্যেই সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন। এছাড়া হচ্ছে যে তোমার যেমন পুজোর সময় আমরা দেখতে পাই পাড়ায় পাড়ায় যে গান বাজে, ঠিক এখানেও সেরকম ভাবে বাজছে। দ্বিতীয়ত হচ্ছে যে রাজনৈতিক দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন মহল থেকে ওই উৎসবকে ঘিরে চর্চার কথা বারবার বলা হচ্ছে। তবে প্রশাসনের তরফ থেকে পরিষ্কার বা স্পষ্টত বলে দেওয়া হয়েছে যে রথযাত্রার উৎসবকে ঘিরে তারা চান মানুষের ভিড় আসুক, মানুষ আরো অনেক বেশি সংযুক্ত হোক এবং যেহেতু এখানে আগেও মন্দির ছিল, সেখানে মাসির বাড়ি তৈরি করা হয়েছে এবং নতুন যে মন্দির যেটি রয়েছে সেটিকে দেখার জন্য ইতিমধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ মানুষ এসে গিয়েছেন।
হুম
রথযাত্রার উৎসবে সেই সংখ্যাটার অনেকটা বেশি বৃদ্ধি পেয়ে যাবে এবং এর ফলে যেটা হবে, যারা স্থানীয় ব্যবসায়ী যারা রয়েছেন, যারা ছোট ছোট দোকানদার যারা রয়েছেন, তাদের আরো অনেক বেশি অর্থনীতির দিক থেকে সুবিধাজনক হবে।
হুম
ফলে গোটাটাই একটা পর্যটন প্যাকেজের মধ্যে এবং অবশ্যই রথযাত্রাকে ঘিরে এতদিন পর্যন্ত এই রাজ্যের ক্ষেত্রে মানুষ মাহেশ, মহিষাদল, কলকাতার ইস্কনের রথ দেখতে অভ্যস্ত ছিলেন।
ঠিক,
এবার প্রথমবারের জন্য দীঘাতে এরকম বড় আকারে এই ধরনের রথযাত্রার উৎসব মন্দিরকে ঘিরে হচ্ছে, ফলে স্বাভাবিকভাবে আগ্রহ মানুষের মধ্যে রয়েছে, যাই সন্ধ্যেবেলা তো লক্ষ্য করতে পারা গেছে।
একেবারেই আবির, প্রতি মুহূর্তের আপডেট আমরা তোমার কাছ থেকে নেব। নজর রাখবো এবার পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের বাঁকুলায়। কেন? কারণ সেখানে সম্প্রীতির ছবি। জগন্নাথ দেবের প্রসাদ পেতে লাইনে দাঁড়িয়েছিলেন সব সম্প্রদায়ের মানুষ। রাজ্য সরকারের রেশন ব্যবস্থার মাধ্যমেই চলছে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ। পাণ্ডবেশ্বরে বাঁকোল প্রিয়দর্শিনী কমিউনিটি হলের সামনেই প্রসাদ পেতে লাইনে দাঁড়ান সব সম্প্রদায়ের মানুষ। দীঘার জগন্নাথ ধামের প্রসাদ পেয়ে সকলেই খুশি, তা বলার অপেক্ষা রাখে না, ছবি সে কথাই বলছে। অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, দীঘায় জগন্নাথ ধামের প্রসাদ পেয়ে তো সকলে খুশি, সব সম্প্রদায়ের মানুষ খুশি, তা বলার অপেক্ষা রাখে না, ছবি তো সে কথাই বলছে, সম্প্রীতির ছবি।
হ্যাঁ দেখো, একেবারে পাণ্ডবেশ্বরের যে বাঙ্কোলা কমিউনিটি হল রয়েছে সেখানে কিন্তু রেশনের মাধ্যমে কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ, এবং সে তারই নজির দেখা গেল আজ পাণ্ডবেশ্বরের বাঙ্কোলা এলাকায়। কারণ সেখানে সব রকম ধর্মের মানুষ কিন্তু তারা লম্বা লাইন দিয়ে তারা কিন্তু রীতিমতো জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করছেন। এবং বিধায়ক, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি নিজের হাতে সেই প্রসাদ তুলে দিচ্ছেন। পাশাপাশি কিন্তু পাণ্ডবেশ্বরের যিনি বিডিও তিনিও কিন্তু রয়েছেন সেখানে উপস্থিত। এবং যে দেখা যাচ্ছে যে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের যারা মানুষজন রয়েছে ওই এলাকায় বসবাস করি, তারা কিন্তু এই প্রসাদ গ্রহণে কিন্তু তারা এগিয়ে এলেন এবং কিন্তু নজির গড়লেন, কারণ মুসলিম সম্প্রদায়ের মানুষকে দেখা
ঠিক একদমই আশিস, ছবি সে কথা বলছে যে তাদের মনেও খুশি জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে।
আমার খুব ভালো লাগলো আজকে আমি জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি। এটা আমাদের ভাগ্য, আমরা এটা পেয়েছি। আমাদের আজমের শরীফে অনেক লোক যায়, ওখানে অনেক ধর্মীয় লোক যায়, আমরাও ওইরকমই। আমাদের বাংলা এটা সংস্কৃতি।
इनका आप लोग नाम जानते हैं? क्या नाम है इसका? जाकिर हुसैन। देखिए जाकिर हुसैन आज बोल रहा है जय जगन्नाथ। हाँ, यही है बंगाल। हम ईद में सवाई भी खाते हैं, दुर्गा पूजा में लड्डू भी खाते हैं, बड़ा दिन में केक भी खाते हैं। इसको बरकरार रखना है। इसको लिए जाकिर भाई लोग ठीक रहे, विद्या भी ठीक रहे, हम लोग सब ठीक रहे।
সত্যি তো এটাই বাংলা, সম্প্রীতির বাংলা। শুধু কি পাণ্ডবেশ্বর না, বারাসাতের ছবিও আপনাদের দেখাবো, সেখানেও সম্প্রীতির ছবি। জগন্নাথ দেবের প্রসাদ নিলেন সংখ্যালঘুরাও। বারাসাত দু নম্বর ব্লকের দাদপুর পঞ্চায়েত এলাকার ঘটনা। দুয়ারে রেশনের মাধ্যমে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ তুলে দিলেন পঞ্চায়েতের উপপ্রধান।
আজকে পাকদা দাসপাড়ার বুথ, পার্শ্ববর্তী আরও যেসব আমিনপুর, পাকদা উত্তরপাড়া, দক্ষিণপাড়া, আলিপুর, ধোকড়া, এই যে যেটা আছে এখানে আমরা রেশন ডিলারের উপস্থিতি থেকে আমাদের বলাই দাস, শরৎ দাস থেকে শুরু করে আরও।
সকাল থেকে আমরা লাইনে আছি। উত্তরপাড়া, দক্ষিণপাড়া এবং চক আমিনপুর, বালিপুর, ধোকড়া গ্রামবাসী মিলে সর্বধর্ম নির্বিশেষে আমরা প্রসাদ নিয়েছি। হিন্দু মুসলমান মিলেমিশেই বাস করি। আমরা এলাকায় কোনো অশান্তি রাখবো না, প্রসাদ সবার জন্যই।
সব সম্প্রদায়ের মানুষ এখানে প্রসাদ নিয়েছে, খুব খুশি আনন্দিত। এত সুন্দর যে এই প্রসাদ বিতরণ করেছে, প্রত্যেক বাড়ি সবাই মানে প্রসাদটুকু পেয়েছে।
দু হাজার আঠেরো থেকে লাগাতার চুরি ছিনতাই করছে। বত্রিশ বছরে চুরির হাফ সেঞ্চুরি পার করে ফেলেছে, আর ছিনতাইয়ের টাকাতেই ফুর্তি চলতো। এই ঘটনা হাওড়ার জগৎবল্লভপুরে। কীর্তিমান তো এখন জালে, কিন্তু কিভাবে জালে আরো ডিটেল এ বিষয়ে দেবাশিস জানাতে পারবে। দেবাশিস, এতগুলো চুরি, চুরির হাফ সেঞ্চুরি, আর তারপর কি কীর্তিমান জালে এলো নাকি এর আগেও পুলিশের জালে এসেছে? কিভাবে এতদিন ধরে এই কাজ চলতো?
দেখো দেখো প্রথম এই শেখ মিরাজ জালে আসে কলকাতা পুলিশের ডিজি ডিপার্টমেন্ট অর্থাৎ গোয়েন্দা বিভাগের হাতে। তারপর থেকে একাধিক অভিযোগ, একাধিক থানায় একাধিকবার সে গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারপরেও সে বাইরে বেরিয়ে এসেছে জামিন নিয়ে এবং তারপর তার যে অপরাধ সে কাজ সে করে বসেছে। জেল থেকে বেরিয়ে এসেই প্রথমেই তিনি কি করতেন, মাসে একদিন সময় বার করতেন, সেখানে বাড়িয়ে গোটা দিন ধরে ছিনতাই এবং চুরি করতেন। সেখান থেকে ইনকামের টাকা গোটা এক মাস ধরে কাটাতেন, সেই টাকাতে ফুর্তি চলতো, খাওয়া দাওয়া চলতো।
আর ধরা পড়লে উকিলের পিছনে খরচা করে ধরা পড়লে তিন চার দিনে জামিনে বেরিয়ে আসা, আবার সেই একই রকম। এই ঘটনা একদিন দুদিন নয়, দু হাজার আঠেরো সাল থেকে কন্টিনিউ করে আসছে, যার সংখ্যা প্রায় পঞ্চাশের ওপর ছাড়িয়ে গেছে। জগৎবল্লভপুর কয়েকদিন আগেই উলুবেড়িয়াতে গ্রেপ্তার হয় এবং তিন দিনের মধ্যে জামিন পায়। তারপরে এসেই জগৎবল্লভপুরে ছিনতাই, আর সেই ছিনতাইয়ের খোঁজ করতে গিয়েই এই কিন্তু কীর্তিমানের খোঁজ পায় এবং মন্ত্রীর হাত থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
বেশ দেবাশিস, মাসে একদিন বেরোতো, ছিনতাই করতো, আর সেই টাকাতেই সারা মাস চালাতো। সাংঘাতিক।
কী কী ছিনতাই করেছো?
এই চেন ছিনতাই করেছিলাম।
কোথা থেকে?
উপর গেছে।
তা কীভাবে করেছিলে?
যেতে যেতে রাস্তাতে মেরেছিলাম।
কিসে করে এসেছিলে?
বাইক করে।
বাইকে করে। কজন ছিলে?
একজনে।
তুমিই করেছো ছিনতাই?
হ্যাঁ।
মালদার ভূতনির শঙ্করটোলার দিকে নজর রাখবো, কারণ তুমুল উত্তেজনা হয় সেখানে। কেন ছবি দেখাবো আপনাদের। এই যে ছবিটা দেখছেন না, একেবারে হাতাহাতি মারামারি, এটা রাস্তা তৈরি ঘিরে গ্রামবাসীদের সঙ্গে ঠিকাদারি সংস্থার কর্মীদের সংঘর্ষ। দেখুন, দোকানে ভাঙচুর, বাড়িতে ইট পাটকেল ছোড়া, নানা অভিযোগ। কিন্তু ঠিক কি ঘটেছে সেবক জানাতে পারবে আরো ডিটেল। সেবক, এই ঘটনার সূত্রপাত কোথায়? কেন এরকম বচসা থেকে বিষয়টা একেবারে হাতাহাতিতে পৌঁছে গেল?
একদমই দেখো, বিভিন্ন জায়গায় রাস্তার কাজ নিয়ে গ্রামবাসীদের অভাব অভিযোগ থাকে, অনেক সময়তে নানা রকম অভিযোগ আন্দোলনও হয়, কিন্তু এবার সবকিছু ছাড়িয়ে সংঘর্ষের ঘটনা যে ছবি আমরা দেখাচ্ছি মালদহের মানিকচকের ভূতনির শঙ্করটোলায়, এখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রায় আড়াই কিলোমিটার ঢালাই রাস্তা হচ্ছে, প্রায় তিন কোটি টাকা বরাদ্দ। আর গ্রামবাসীরা বলছেন যে এলাকায় আজকে ঢালাইয়ের কাজ হচ্ছিল সেখানে ঢালাইটা সঠিকভাবে হচ্ছিল না, অনেক নিচু হচ্ছিল, সেক্ষেত্রে নিকাশির সমস্যা হতে পারে এমনটা তারা মনে করেন। এবং ঠিকাদারি সংস্থার যারা দায়িত্বে ছিলেন তাদেরকে তারা বারবার অনুরোধ করেন যে এখানে ঢালাইটা সঠিকভাবে করতে হবে। এ নিয়েই বচসা থেকে দুপক্ষের মধ্যে গোলমাল বেঁধে যায়। অভিযোগ গ্রামবাসীদের, প্রথমে ঠিকাদারি সংস্থার হয়ে যারা কাজ করছিলেন শ্রমিকরা, তারা গ্রামবাসীদেরকে কয়েকজনকে মারধর করে, এরপর গ্রামবাসীরাও একত্রিত হয়ে যান, দুপক্ষের মধ্যে সংঘর্ষ, শেষ পর্যন্ত কাজ ফেলে রেখে পালান ঠিকাদার সংস্থার কর্মীরা। দুপক্ষই একে অন্যের বিরুদ্ধে অভিযোগ তুলেছে, মারধর, হামলা, সব মিলিয়ে সরকারি কাজটা কিন্তু বন্ধ হয়ে আছে, থমকে আছে।
বেশ
সোনিয়া।
বেশ, এ তো একরকম ছবি দেখলেন। এবার পূর্ব বর্ধমানের ছবি আপনাদের দেখাবো, যেখানে রাস্তা তৈরির জন্য চাষের জমিতে কোপ পড়লো, কৃষি জমির মাটি কেটে নেওয়ার অভিযোগ উঠল। কাদের বিরুদ্ধে এই অভিযোগ? ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত এই বিষয়ে শরদিন্দু জানাতে পারবে। শরদিন্দু, রাস্তা তৈরির জন্য চাষের জমিতে কোপ পড়লো, এই অভিযোগ কতটা সত্যি? কি জানা যাচ্ছে? কৃষকরা কি জানতেন যে রাস্তায় কোপ পড়বে?
দেখো, রায়নার পাশন্ডা বাজার থেকে বড় বৈনান যাবার রাস্তা এবং এই রাস্তার একটা অংশ জেলা পরিষদের এবং আর একটা অংশ গ্রাম সড়ক যোজনার। কিন্তু এই যে জেলা পরিষদের রাস্তা, এই রাস্তা সম্প্রসারণ হচ্ছে কৃষকদের জমির ওপর, অথচ কৃষকদের কোনো কিছু জানানো পর্যন্ত হয়নি। এবং শুধু তাই নয়, এই চাষের মুখে তাদের জমি থেকেই মাটি কেটে সেই রাস্তা সম্প্রসারণ করা হচ্ছে। ফলে তিন ফসলি জমি হয়ে যাচ্ছে একেবারেই পুকুরে, জলাশয়ে পরিণত হচ্ছে। এবং কৃষকরা বলছেন যে তাদেরকে কোনো রকম নোটিশ দেওয়া হয়নি, কোনো রকম জমি অধিগ্রহণ ছাড়াই এই কাজ করা হয়েছে। তার ফলে তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সেরকম কোনো সুরাহা মেলেনি। যদিও পূর্ব বর্ধমান জেলা পরিষদ বলেছে যা কিছু হওয়া প্রয়োজন তা কৃষকদের সঙ্গে আলোচনা করেই করা হবে।
আচ্ছা বেশ।
এরকম সমস্যা মৌখিকভাবে শুনেছি আমি, কোনো লিখিত অভিযোগ আসেনি আমাদের কাছে। আর আমার মনে হয় চাষিদের সঙ্গে আলোচনা করে বিষয়টা করা উচিত। কি হয়েছে আমি খবর নিয়ে দেখছি, এবং চাষিদেরও যাতে ক্ষতি না হয় বর্ষার সময়, চাষের সময়, সেটাও আমরা দেখব।
এদিকে গলসিতে সৌরচালিত পাম্পের কাজ থমকে গেছে। সাত থেকে আট মাস আগে কাজ শুরু হয়েছিল, কিন্তু শেষ হয়নি। কেন শেষ হলো না শরদিন্দুই জানাতে পারবে। শরদিন্দু, এই সৌরচালিত পাম্পের কাজ শেষ হলে সাধারণ মানুষ উপকৃত হবে। কি কারণ যে সাত থেকে আট মাস আগে কাজ শুরু হলেও থেমে গেল, কতদিন ধরে থমকে রয়েছে?
দেখো, গলসি দু নম্বর ব্লকের মসজিদপুর গ্রাম পঞ্চায়েতের মসজিদ গ্রামের ঘটনা। এলাকার বাসিন্দারা ভেবেছিলেন এবার বোধহয় তাদের পানীয় জলের সুরাহা হবে। আট মাস আগে কাজ শুরু হয়েছিল, কিন্তু গ্রামবাসীদের অভিযোগ যে বিভিন্ন নিম্নমানের সামগ্রী দিয়ে এই কাজ হচ্ছিল এবং খোদ পঞ্চায়েত সদস্য তিনিও বলছেন যে যে কটা যেসব সামগ্রী দেওয়ার কথা ছিল সেসব সামগ্রী দেওয়া হয়নি, কাজ শেষ হয়নি, উল্টে ঠিকাদারের যে পাওনা তা তাদের মিটিয়ে দেওয়া হয়েছে। প্রায় তিন লক্ষ টাকা তাদের মিটিয়ে দেওয়া হয়েছে, কাজ হয়নি, অথচ খাতায় কলমে দেখানো হচ্ছে যে সেই কাজ সম্পূর্ণ হয়েছে। ফলে বাসিন্দারা তীব্র জলকষ্টে দিন কাটাচ্ছেন, বাঁকা নদীর জল তাদের ব্যবহার করতে হচ্ছে। এ ব্যাপারে পঞ্চায়েত প্রধান বলেন যে যে টাকা প্রাপ্য ঠিকাদারের সেই টাকাটাই, অর্থাৎ যে টাকা সেই টাকা তাদের মেটানো হয়েছে এবং এই সমস্যা যাতে সপ্তাহখানেকের মধ্যে মিটে যায় তার ব্যবস্থা করা হবে। যদিও এলাকার বাসিন্দারা বলছেন এত
অবশ্যই আমাদেরও নজর থাকবে।
ওই কাজটা মালপত্র সব রেডি করা হয়েছে, কিন্তু ওখানকার স্থানীয় লোকগুলো লাগাতে দেয়নি। অসম্পূর্ণ হয়েছে, পেমেন্টটা হয়েছে, এই জন্যেই এনএসকে আমি প্রশ্নও করেছিলাম, কিন্তু উনি বললেন আরে বিল করা হয়েছে এটা।
কাজটা কি সম্পূর্ণ হবে?
হ্যাঁ হবে, সপ্তাহখানেকের মধ্যে করে দেওয়া হবে।